প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর আমরাও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর এক আমাদের পরিবেশ, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনে এক নম্বরে দিয়েছে উত্তর লেখো ক, পরিবেশের জৈবিক উপাদান কয়টি, কয়টির নাম কি কি? খ, পেঙ্গুইন পাখির শরীরের গঠন কেমন? গ, জলাভূমি কাকে বলে? ঘ, পরিবেশের অজৈবিক উপাদানসমূহ কি কি? ও, মানবসৃষ্ট পরিবেশ বলতে কি বুঝো? চ, মরুভূমিতে বসবাসকারী দুটো প্রাণীর নাম লেখো। তো আমরা এই একের এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখতে পারবো। ক, পরিবেশের জৈবিক উপাদান কয়টির নাম কি কি? উত্তর লিখব আমরা, পরিবেশের জৈবিক উপাদান কয়টির নাম হলো উদ্ভিদ, প্রাণী, পাখি, কীটপতঙ্গ, অণুজীব ইত্যাদি। তারপরের প্রশ্ন খ, পেঙ্গুইন পাখির দেহের গঠন কেমন? উত্তর, পেঙ্গুইন পাখির দেহের গঠন ডিম্বাকৃতি, ডানা দুটো ছোট এবং শরীর ছোট ছোট পালকে আবৃত। গ, জলাভূমি কাকে বলে? উত্তর, সাধারণত সাময়িকভাবে বা স্থায়ীভাবে জলমগ্ন স্থানকেই জলাভূমি বলা হয়। ঘ, পরিবেশের অজৈবিক উপাদানসমূহ কি কি? উত্তর, পরিবেশের অজৈবিক উপাদানসমূহ হল বায়ু, জল, মাটি, নদী, ঝর্ণা, পাহাড়, পর্বত ইত্যাদি। তারপর ও, মানবসৃষ্ট পরিবেশ বলতে কি বুঝো? উত্তর, মানবসৃষ্ট পরিবেশের উপাদানসমূহ প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো থেকেই তৈরি করা হয়। উদাহরণস্বরূপ ঘরবাড়ি, রাস্তাঘাট, সেতু ইত্যাদি প্রকৃতি থেকে পাওয়া উপাদান দিয়ে তৈরি করা হয়। এগুলো হচ্ছে মানবসৃষ্ট পরিবেশ। তারপর চ, মরুভূমিতে বসবাসকারী দুটো প্রাণীর নাম লিখো। উত্তর, মরুভূমিতে বসবাসকারী দুটো প্রাণীর নাম হলো উট, সাপ। তারপর নাম্বার দুই, শূন্যস্থান পূরণ করো। কতে দিয়েছে ড্যাশ মরুভূমির প্রধান প্রাণী। তো আমি এখানে লিখে রেখেছি, তোমরা এই খালি জায়গায় লিখবে উট মরুভূমির প্রধান প্রাণী। ক, সাদা ভালুক মেরু অঞ্চলে বাস করে। তো এখানে লিখবে তোমরা মেরু।
গ, তৃণভূমি অঞ্চলে বৃহৎ এলাকাতে ঘাস পাওয়া যায়। শূন্যস্থানে আমরা লিখব ঘাস। গ, মরুভূমিতে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ হয়। তো মরুভূমিতে এখানে আমরা খালি জায়গায় লিখব ক্যাকটাস। ও সূর্যের আলো পরিবেশের একটি আমরা জানি অজৈবিক উপাদান। তো এখানে আমরা লিখব অজৈবিক উপাদান। তো তোমরা দুইয়ের শূন্যস্থানগুলো এভাবে পূর্ণ করবে। তারপর তিন নম্বর, নিচের উক্তিগুলো শুদ্ধ করে লিখো। নিচে খ, খ, গ এই তিনটিতে যেসব উক্তি দিয়েছে এগুলো আমরা শুদ্ধ করে লিখতে হবে। সাদা ভালুক, হরিণ, জেব্রা মেরু অঞ্চলের প্রাণী। তো এখানে কোনটি হবে মেরু অঞ্চলের প্রাণী, এটি শুদ্ধ করে লিখতে হবে। খ, শিল, বলগা হরিণ, চমড়ি গরু বা ইয়াক এর শাখা প্রশাখাযুক্ত শিং থাকে। গ, জিরাফ, সিংহ, বাঘ তৃণভোজী প্রাণী। তো এগুলো আমরা এভাবে শুদ্ধ করে লিখব। ক, সাদা ভালুক মেরু অঞ্চলের প্রাণী। খ লিখব আমরা বলগা হরিণের শাখা প্রশাখাযুক্ত শিং থাকে। গ, জিরাফ তৃণভোজী প্রাণী। এভাবে আমরা শুদ্ধ করে লিখব। তারপর চার নম্বর, সংক্ষিপ্ত টিকা লিখো। জলাভূমি, অণুজীব, জল ও বায়ু এই তিনটি বিষয়ের উপরে সংক্ষিপ্ত টিকা লিখতে হবে। তো আমরা এই বিষয়গুলোর উপর এভাবে টিকা লিখব। জলাভূমি, জলাভূমি বা আর্দ্রভূমি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের একটি উত্তম উদাহরণ। জলাভূমি প্রাকৃতিক পরিবেশের প্রধান দুই উপাদান জল ও মাটির সাহায্যে গড়ে ওঠে। এই দুটো উপাদান থাকার জন্যই জলাভূমি বিভিন্ন ধরনের উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের অনুকূল আবাসস্থল। তো জলাভূমির উপর আমরা এতটুক সংক্ষিপ্ত টিকা লিখব। তারপর দিয়েছিল অণুজীব। অণুজীব ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি জীব এত ছোট যে খালি চোখে ওদের দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ওদের দেখা যায়, সেই জন্য ওদের অণুজীব বলা হয়। এতটুকু লিখব আমরা। তারপর জল ও বায়ু। জল ও বায়ু হল দুটি পরিবেশের অতি প্রয়োজনীয় অজৈবিক উপাদান। পৃথিবীর মোট জলের অধিকাংশই হচ্ছে সাগর বা মহাসাগরের জল। তদুপরি বৃষ্টিপাত, খালবিল, নদী, ঝর্ণা, ভূগর্ভস্থ জল হচ্ছে জলের এক একটি উৎস। আমাদের চারদিকেই বায়ু আছে। বায়ু কয়েকটি গ্যাসের সমষ্টি। তো জল ও বায়ুর উপর আমরা এতটুক সংক্ষিপ্ত টিকা লিখব।
পাঁচ নম্বর, একটি প্রাকৃতিক দৃশ্যের ছবি অঙ্কন করো। তো সর্বশেষে দিয়েছে একটি প্রাকৃতিক দৃশ্যের ছবি অঙ্কন করার জন্য। তো এটি তোমরা নিজে নিজে চেষ্টা করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।